আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, যাদের একদিন বয়সের এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আপনাদের একটা কথা জানা প্রয়োজন যে আমাদের সকল বাচ্চা তুষ ও হারিকেন দিয়ে উৎপাদিত হয়, তাই গুণে মানে সকল দিক দিয়ে আমাদের হাঁসের বাচ্চাগুলো ইনকিউবেটর উৎপাদিত বাচ্চা চাইতে উন্নত। তাই যে সকল ভাইদের বাচ্চা প্রয়োজন এক গ্রেডের বাচ্চা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। এছাড়াও আমাদের কাছে পেতে পারেন বোর্ডিং করা বাচ্চা সহ নানান বয়সের নানান জাতের হাঁস এবং হাঁসের বাচ্চা। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।